জামাত ইসলামের ভোট কমাতে যেয়ে বিএনপি নিজেরাই জয় বাংলা হয়ে যাচ্ছে বিএনপির সব চেষ্টা একে একে ব্যর্থ হচ্ছে দেখেন বিএনপি যে ধরা খাচ্ছে এই যে করুণ অবস্থা তাদের জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে এখন নির্বাচন হলে তারা কয়টা সিট পায় পঞ্চাশ থেকে আশিটার বেশি সিট পাবে না এটা তারাও জানে এই করুণ পরিণতি কেন হয়েছে তাদের তারা নিজেদের ভোট বাড়ানোর চেষ্টা না করে জামাতের ভোট কমানোর চেষ্টা করে একদম ছাত্র দলের সাপ্রি থেকে শুরু করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সবার পলিসি এটা মানে এটা হচ্ছে রয়ের ফাঁদে পড়ার একটা ফল যে জামাতের বিরুদ্ধে বলো আরে ভাই তুমি কি ভালো কাজ করেছো সেটা প্রচার করে বলো যে আমাকে ভোট দেন আমি ভালো কাজ করেছি আমি ভালো না তার চাইতে বরং ভোট দেয় যে জামাতকে ভোট দিবেন না জামাত এইটা করে সেটা করে অন্যের পেছনে লেগে জামাতের পেছনে লেগে বিএনপি নিজেদের ভোট বাড়াতে চায় জামাতের ভোট কমাতে চায় এটা একটা রং মেথড এটা ডাকসু চাকসু ডাকসুক প্রমাণিত হয়েছে তাহলে সঠিক মেথড কি সঠিক মেথড হচ্ছে যে ভালো কাজ করবে তারপরে জনগণের কাছে যাবে জামাত ইসলামীর সাথে ভালো কাজের প্রতিযোগিতা করবে যে তারা তিনটা ভালো কাজ করেছে আমি পাঁচটা করেছি আমাকে পড়তে তারা বিনয়ী ভদ্র ভালো নিষ্কলুষ চরিত্রের অধিকারী আমার যে প্রার্থী সেও এরকম এই যে দেখেন হাজির করেছে। আপনি এইভাবে প্রতিযোগিতা না করে পেছনে লেগে আপনি কিচ্ছু করতে পারবেন না এখন তো বলছি পঞ্চাশ থেকে আশিটা তখন বলবো আপনি ত্রিশ থেকে চল্লিশটা আসন পাবেন জাতীয় পার্টি মার্কা দল হয়ে যাবে অতি শীঘ্রই তার চেয়ে জাতীয় পার্টি চাইতে বড় দল হতে পারবেন না আপনার দম্ভ আপনার হিংসা আপনার ভাব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে অলরেডি দেখেছেন না ডাকসু জাকসু চাকসু রাকসুতে যে অবস্থা এরপরে যদি শিক্ষা না হয় লজ্জা না হয় তাহলে বিএনপির কপালে ওই জাতীয় পার্টি হওয়া আছে জাতীয় পার্টি বড় দল হতে পারবে না দর্শক এই জায়গায় বিএনপির তো কোনো ন্যারেটিভ নাই কোনো কিছু বলার নাই যেটা বলে জনগণের সামনে দাঁড়াবে কিংবা ভোট চাইবে কোনো এলিমেন্টস নাই কি আছে জামাত এইটা বলে অতএব এইটা ভুল দর্শক বিএনপি নেতারা কমনলি প্রায় একটা কথা বলেন এটা এখন কমন প্র্যাকটিস হয়ে গেছে যে জামাত নাকি লোভ দেখায় যে জামাতকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এবং এটাকে তারা তারা নিজেদের মতো করে বলছে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে তারা নিজেরা কোনো কিছু বলে যে আমাদেরকে ভোট দিন এটা হবে তা না যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে জামাত এটা বলছে কিন্তু পাবেন না জান্নাত বা জামাতকে ভোট দিন না মানে এই যে পলিসি জামাতকে ভোট দিয়ে না জামাতকে কমান আরে ভাই নিজেদের পক্ষে ভোট চাচ্ছে না ডাকসুতে একটা ঘটনা ঘটেছিল আমি বলেছিলাম ডাকসুতে যে শিবির এত বড় বিজয় হবে এটা তো অনেকে বুঝতে পারেনি কিন্তু আমরা তো বলেছিলাম যারা আমাদের দর্শক আপনারা জানেন তখন নির্বাচনের তিন চার দিন আগে চার দিন আগে ছাত্র দলের কেন্দ্রীয় নেত্রী তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে শিবিরকে ভোট দিবেন না আর যাকে দেন এটা অর্থ ছিল ছাত্র দল জানে যে তাদেরকে কেউ ভোট দিবে না তারা জিততে পারবে না এখন শিবিরকে ভোট দিতে নিষেধ করে মানে কতটা দেউলিয়া হলে নিজেদের পক্ষে ভোট না চেয়ে অন্যকে ভোট না দেওয়ার আহ্বান জানাতে পারে এই ধরনের দেউলিয়া রাজনীতি যারা করে নিজেদেরকে ভোট দেওয়ার আহ্বান জানায় না অন্যকে ভোট না দেওয়ার আহ্বান জানায় এই হিংসামী রাজনীতি করে ওই দল কখনো তিরিশ চল্লিশটার বেশি আসন পেতে পারবে না তারা ক্ষমতা যার উপযোগী নয় এত নোংরা এত থার্ড ক্লাস ইতর শ্রেণীর হয়ে ক্ষমতায় যাওয়া যায় না ক্ষমতায় যেতে হলে আপনাকে উদার হতে হবে আপনাকে বড় মনের হতে হবে হবে নিজের পক্ষে ভোট চাইতে বিএনপির অবস্থা কিন্তু এখন এরকম যে বি আমরা বিএনপি করে আমাদেরকে ভোট দিন এই কারণে এটা বলেই না বলে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে এদেরকে ভোট দিবেন না এমন এগুলো করতে যে কি বিএনপির কোন লাভ হচ্ছে না বিএনপির ভোট উল্টো জয় বাংলা হয়ে যাচ্ছে দেখেন প্রথম কথা হচ্ছে এই যে রুন কবির রিজভি সালাউদ্দিন আবার এখন আমি ডাক্তার জাহিদের জাহিদ হোসেন ওই যে খালেদা জিয়ার ঔষধ টৌষধ লিখে দিয়ে যে স্থায়ী কমিটি পদ বাগিয়ে নিয়েছেন সে জাহিদ এখন ডাক্তারি বাদ দিয়ে পুরো ফুল টাইম রাজনীতি হয়ে গে রাজনীতিবিদ হয়ে গেছেন তিনি বলছেন যে ভোট দিলে স্বর্গে যাবেন মানে জান্নাতে যাবেন বলে মানুষকে বোকা বাড়ানো হচ্ছে এটা একটা কমন প্রচারণা যে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে ভোট ভোটের বিনিময়ে প্রথম কথা হচ্ছে যে জামাত এরকম কথা কোথাও বলে না জামাত এত বোকা না বিএনপি বোকা এখানে বিএনপি সমস্যাটা কোথায় দেখেন অনেক ক্লিপস আছে প্রমাণ আছে যেখানে বিএনপি নেতারা বলছেন জিয়াউর রহমানের নাম নিলে ভেস তো নিশ্চিত মনে আছে আমরা এটা প্রতিবাদ করেছি না জিয়াউর রহমানের নাম নিতে হলে অজু করে নিতে হবে বরকতুল্লাহ বুল্লু বলেছে না এবং আল্লাহ রাসুলের পর সবচাইতে সৎ শাসক আবু বকর ওমরের পর সবচাইতে সৎ শাসক জিয়াউর রহমান মানে আবু বকর ওমরের পর কি দাঁড়ায় আলী রাদিল্লাহ ওসমান রাদিল্লাহ চাইতেও ভালো ছিল জিয়াউর রহমান এই সাহাবী বিদ্বেষী দল এই বিএনপি সাহাবিদের অবমাননাকারী দল বিএনপি ওসমান রাজি আল্লাহ আনহু আলী রাজি আল্লাহ মহাবি রাজি আল্লাহ আনহু ওমর আব্দুল আজিজ এদের এদেরকে অবমাননাকারী দল বিএনপি কারণ জিয়াউর রহমান ভালো শাসক কোনো সন্দেহ নাই কিন্তু কখনো সাহাবিদের চাইতে শ্রেষ্ঠ না সাহাবিদের মধ্যে সবচেয়ে দুর্বল শাসক যিনি ছিলেন যার শাসন নিয়ে বেশি সমালোচনা আলী রাদু কিংবা ওসমান রাজি আল্লাহন কিংবা মোহাবির আদি আলহন্য্ন তাদের এক গাছ পশমের সমান ও মর্যাদা জিউর রহমানের নাই এবং সেই মহাবিরাদের দাদিহান্ন সময় ইয়াজিদের যে ঘটনা আপনারা জানেন সেই কারবালার যে মর্মান্তিক ঘটনা এবং মদিনায় হামলা ধর্ষণ অনেক ঘটনা ঘটেছে তারপরও সেই মহাবিরহুর কলঙ্কজনক শাসন আমলের যে এনসাফ ন্যায় অধিকার ছিল জিয়াউর রহমানের সময় তার হাজার ভাগের এক ভাগও ছিল না জিয়াউর রহমানের সময় কি আকাম করতো ওটা যদি পর্যালোচনা করা শুরু করি ওটা কারবালার দুই একটা বিচ্ছিন্ন ঘটনার চেয়ে হাজার গুণ নৃশংস ঘটনার প্রমাণ আমরা দেখাতে পারবো এই যে বিএনপি এই যে বিএনপির এখানে বিএনপির জয় বাংলা হয়ে যাওয়ার মানে কি দেখেন বিএনপির যে ভোট বাংলাদেশে এই ভোটটার মূল কি জানেন ভোটটার মূল হচ্ছে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের সংমিশ্রণ এর বাইরে বিএনপির ভোট না এর বাইরে ভোট হচ্ছে আওয়ামী লীগের আমরা ভারতপন্থী একাত্তরপন্থী এই ভোটগুলো হচ্ছে আওয়ামী লীগের এখন বিএনপি অতীতে কোনোদিন এই যে জামাত ধর্মভিত্তিক ভোট চায় রাইট জামাতকে ভোট দিলে ইসলাম কায়েম হবে ইসলামের উপকার হবে কথা জামাত বলে এবং এটা স্পষ্ট বিএনপি যতই জামাতের বিরোধী করুক জামাতের কথা স্পষ্ট যে আমরা জান্নাতের গ্যারান্টি দিচ্ছি না জান্নাতের পথ দেখাই আমরা ইসলামের কথা বলি কোরআন হাদিসের কথা বলি হাদিসের পক্ষে তা আপনি হাদিসের পক্ষে ভোট দেবেন ইসলামের পক্ষে ভোট দিবেন এটা একটা আমারত আর ইসলামের পক্ষে ভোট দেওয়াটা জরুরি ওয়াজিব ইসলামের বিপক্ষে ভোট দেওয়া যাবে না অতএব আপনি কোনো চোর বাটপার গাঞ্জাখর চান এদেরকে ভোট দিবেন না আপনি ভোট দিবেন ইসলামের পক্ষের লোকজন এটা জামাত বলে এবং বলবে তো ওইটাকে আবার খণ্ডন করার কোনো শক্তি বিএনপির নাই এই এক সমস্যা বিএনপির আর যা সরাসরি ভোট দিলেই জান্নাতে এই গ্রানটি জামাত কখনো দেন এটা মিথ্যাচার বিএনপির প্রপাগান্ডা আর দ্বিতীয় হচ্ছে এখন এই জামাতের ধর্মভিত্তিক প্রচারণার বিরোধিতা করতে যে বিএনপির মূল ভোটেই তো জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ তো ইসলামী মূল্যবোধের কথা তো বলার সুযোগই থাকে না বরং ইসলামের সাথে রাজনীতির ভোটের কোনো সম্পর্ক নেই এইটা বলতে হচ্ছে তাদের যে ভোটের সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই কাকে ভোট দিল কি না দিল না এতে শরীয়তে কিছু আসে যায় না এটা হচ্ছে বিএনপির স্ট্যান্স এই অবস্থান নিতে যে তাদের নিজেদের তো জয় বাংলা হয়ে যাচ্ছে এটা খেয়াল করছে এই হচ্ছে বিএনপির মাথা মোটা রাজনীতি দর্শক